A few moments later, two thousand years later, one eternity later.
বন্ধু, এটা কথা কই, এই নির্বাচনে পক্ষ বাইরে দিতাম, পক্ষ বাইরে।
ক। আচ্ছা, আমি তোর সাথে আছি, চল। বন্ধু, একটা কথা কই,
ক একটা জুলাই ক।
এবার নির্বাচনে জিতাম হলো বৃক্ষ ভাই, বৃক্ষ ভাই।
হ তুই
তুই কি রাজি আছো ওদের ভোট দেওয়ার লিগা?
হ্যাঁ, আমরা রাজি আছি।
সেরা মার্কা কেরা? বৃক্ষ ভাই।
মুখো ভাই।
তাহলে ঠিক আছে, আচ্ছা চল।
হ্যাঁ,
শুনুন শুনুন শুনুন, আজকের ব্রেকিং নিউজ। পুকুরে দিমু কুত্তা মার্কা, বিক্কুরে দিমু বদনা মার্কা। এই ফলাফল বিস্তারিত বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আপনাদের ধন্যবাদ।
সবাই আপনারা কেমন আছেন?
ভালো আছি, আছেন?
ভাই ও বোনেরা, আপনি যদি এই নির্বাচনে আমাকে ভোট দেন, আপনি আমি সবার বাসায় একটি একটি করে ঘর বানিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে,
আমি সবাই কুত্তা মার্কায় ভোট দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাই বোনেরা, আপনারা কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই নির্বাচনে আমাকে যদি বন্যা মার্কায় ভোট দেন, আপনাদের বাসায় একটি করে বাথরুম আর একটি করে বদনা দিব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। বন্ধু, একটা বুদ্ধি আছে,
কি বলছিস?
দুই দলের থেকে ঘুষ খাইয়া একজনের ভোট দিব,
আচ্ছা ঠিক আছে।
খালি টিয়া কামু চামচি।
ও একবার খেয়াল।
বন্ধু, একটা কথা কই, পক্ষ ভাই তো ভোটে জিতবই না।
হ্যাঁ
হ্যাঁ, একটা কাম করি, দুইজন দিয়া দুই ভোটার দিয়া ঘুষ খাই একটা কাম কাজ করি, তো যাই আমরা পক্ষ ভাই ভোট দিব, চল ভাই।
হ্যাঁ
হ্যাঁ চল। ভাই আসসালামু আলাইকুম। ভাই নির্বাচন টাইম হচ্ছে ভাই, তোমার কি অবস্থা দেবেন না ভাই, খাওয়াবেন না ভাই, কি অবস্থা দেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
আমি এখন ব্যস্ত আছি, তোর একটু পরে যা।
বন্ধু, পক্কু ভাই দিয়ে তো ঘুষ খাইলামই, চল এখন যাই ভিক্ষু ভাই দিয়ে ঘুষ খাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু ভাই। ওয়ালাইকুম সালাম। কি হইছে তোর?
ভাই নির্বাচন টাইম হচ্ছে ভাই, কি অবস্থা খাওয়াবেন না ভাই, দিবেন না ভাই, পোলাতে খাবেন না ভাই।
এখন তো আমি ব্যস্ত আছি, একটু পরে আয়।
বন্ধু, নির্বাচন টির্বাচন আইছে, বিক্ষু ভাইটা তো এখন ঘুষ খাইলাম, চল নু পক্কু ভাইটা খাই আচ্ছা।
চল।
আসসালামু আলাইকুম পক্কু ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি জন্য আইছো?
কি অবস্থা ভাই? নির্বাচন আইছে তো, টিয়া পয়সা লাগবে না?
আমি এখন নির্বাচন নিয়ে ব্যস্ত আছি, একটু তোরা পরে আয় যা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো নির্বাচন আয় বললো, চল ভিক্ষু ভাইটা খাই যা।
চল।
আচ্ছা চল। ভিক্ষু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোরা কেমন আছো? আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কি হইছে ক?
ভাই নির্বাচন আয় বলছে, এদিকে টিয়া পয়সা লাগবে।
এখন তো ভাই আমি ব্যস্ত আছি, এর পরে যা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা।
যাই ভাই।
ওয়ালাইকুম সালাম।
যে কোনো মার্কা আছে? এই কোন মার্কা? পাশে করবো, যাবে যাবে, জিতবে এবার বিক্কু ভাইয়ের মার্কা। পাশে করবে, পাশ করবে, পাশ করবে, যাবে যাবে। মার্কাটা কি? জিতবে এবার, ভালো চলে, পাশ করবে।
ওই দেশে কোনো মার্কা আসছে?
আছে।
ওই কঞ্চি মার্কা, ওই কঞ্চি মার্কা, এবার জিতবে।
কুত্তা, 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 আছে।
ওই দেশে কোনো মার্কা আসছে? ওই কুত্তা মার্কা।
কুত্তা। দেশে কোনো মার্কা আছে? এই কোন মার্কা? পাশ করবে, যাবে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার জিতবো এলে বদনা।
এই বেড়া,
জুড়ে জুড়ে
কুত্তা জিতবো না, কুত্তা যদি তোর বয়ে না কেমন করে ছাপড়ে যাবো গা। তুমি যে বাথরুমে যাবা তোমার বদনা লাগবো না। এই বেড়া জিতবো কুত্তা বেড়া এবার
মারা।
এই গুসাই।
মার।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ভাই বদনা মার্কায় ভোট দিয়ে। ঠিক আছে ভাই, আপনার বদনা মার্কায় ভোট দিবনি ভাই। ভাই কুত্তা মার্কায় ভোট দেওয়ার লাগবে কিন্তু।
আচ্ছা ভাই দিমুনি। আজকে ভোটাভুটির দিন, সবাই ভোট দেওয়ার জন্য প্রস্তুত? তাহলে আসুন এক একজন করে ভোট দিয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন? আপনারা তো দেখছি যে দুইজনই পাস করেছেন। হ্যাঁ, কিসের জন্য দুইজনের ভোট ভোট সমান হয়েছে, এই জন্য ড্র করেছেন, হাততালি হবে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? যদি নতুন নতুন ভিডিও পেতে চান তো লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।